ও জাহান নামের কুকুর চেয়েছিল বিরিয়ানি হাড়িকে চুরি করে নিজেদের মধ্যে একটা ফিকশন মারপিট তৈরি করে আজকের এই মহাভাবটাকে বন্ধ করার জন্য একটা নাটক তৈরি করেছিল ও জাহান নামের ও জাহান নামের কুকুর কে জানিয়ে দি তো জাহান নামের কুকুর কে জানিয়ে দি তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ

আমার নবীর কথাও তারা শুনবেন না না আমিও তো শোনাতে এসেছি কিন্তু আপনাদের কাছে মিথ্যা প্রচার হতে পারে মিথ্যা খবরতে পারে আমার নবীর পারে তাই আপনাদেরকেই মেসেজটা দিয়ে রাখা দরকার ছিল না ছিল না এই মাইক চলছে না বাবা কিছু ভিড়ের গেছে কথা বুঝে আসছে কিছু করার নেই যে হালে হচ্ছে হোক কি করা যাবে আমরা এভাবেই আজকের এই প্রোগ্রামকে ইনশাআল্লাহ চালাবো আমিও আসুন আমার নবীর মিলাদের কথা আলোচনা করব প্রথমে এই বিষয়টা একটু জানিয়ে নিলাম আপনাদের কারণে অসুবিধা হলো আপনাদের জেনে থাকা দরকার আছে না না

এটু হাফ ফুলবেন ক্যামেরা অলদেরকে বল বল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এটা ভাড়া করে আনা নয় এটা পেপারিয়ানে আনা নয় এটা টাকা দিয়ে আনা নয় এটা এখানে কোনো রকম চাপ দিয়ে আনা নয় এটা বাংলার মানুষ স্থান নবীর জস্তে ঈদের মিলান

আইয়ামে জাহেলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল পৃথিবীর বুকে অন্যায় অত্যাচার জুলুম রাহাজানি খুনোখুনি মারপিট দাঙ্গা আখলমিচিল আসছে হুজুরের জстеই মেলাতে নবী নবী এটাকে কি বলে जुलूस এটাকে কি বলে জোরে বলুন

अपना बोल बे नहीं यार रसूल अल्लाह लबाइक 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 सरकार की आमद सरकार की आमद सरकार की आमद हुजूर की आमद मिलाद उन नबी मिलाद उन नबी महला रबी उल अव्वल सरी नाते भाई रामा सही नबी पास सल्लल्लाहु अलैहि वसल्लम के हमरा भूले थे আ আমরা নবীর সম্মানদার জন্য নবীর পক্ষে থাকার জন্য আমাদের উপরে অয় অচলম হয় হবে অস্পিদে আছেনা কি হবে এই জিন্দেগিটাই তো হুজুরের জন্য আমরা তো জন্মিছি হুজুরের গোলামি করব বলে হুজুরের জন্য হাসতে হাসতে আমরা জিন্দেগি দিতে রাজি আছি কি না বেটকো আওয়াজ দিয়ে বলো ঠিক না बैठे

বুঝতে পারছেন নবী দিবসে না যায় কথা বুঝে আসছে আসছে নাকি কিন্তু ইরা আটকাবার পর আমাদের দিল থেকে কি নবী বার করতে পারবে বলুন পারবে আবু যে চেয়েছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করব পেরেছিল

এই পৃথিবীর জমিনের ইতিহাস হলো মানুষগুলোকে জেন্ত জেন্ত পুঁতে দেওয়া হতো এমন কি কন্যা সন্তান হলে তার বাবারাই তাকে জেন্ত পুঁতে দিত আল্লাহ নবী এসে সেই নারীর ঘরে পাঁচার সু ব্যবস্থা করে দিল এ আমার মায়ের জাতিরা সোশ্যাল মিডিয়া এবং দূরে সুস্থ আপনাদের ঘরে বাবেরাই জেন্ত পুঁতে দিত আল্লাহ নবী এসে বললেন না এই দুনিয়ার পুরুষেরা নারীদেরকে জেন্ত পুঁতে দিও না